সকলকে সন্ধ্যার শুভেচ্ছা। মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডের পক্ষ থেকে আমি সুব্রত কুমার দে। আজকে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আমার পিছনে যে ব্যানারটি দেখতে পাচ্ছেন, এখানে এই ব্যানারের মধ্যে অনেকগুলো বিষয় ট্রেনিং করানো হয় যশোরের মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেড। আজকে আমি আলোচনা করব পেভার মেশিন। পেভার মেশিনটি একটি হেভি ইকুইপমেন্টের একটি উল্লেখযোগ্য একটি মেশিন। যে মেশিনটি আমরা দেখতে পাচ্ছি, এটি একটি রাস্তার যে সংস্কার বা পিচ পিচটা দেওয়ার পরে ওটা ঢালাই করে দেওয়া হয় এই মেশিনটির মাধ্যমে। এটি বাংলাদেশে যারা বেকার ছেলে আছে তারা একটি প্রশিক্ষণ নেয়। প্রশিক্ষণ নেওয়ার পরে তারা অল্প দিনে, অল্প সময়ে, অল্প খরচে এবং ভালো মনোরম পরিবেশে প্রশিক্ষণ নেওয়ার পরে এরা সত্তর হাজার থেকে এক লক্ষ টাকা আয় করতে পারে। আসলে লাভটা তারই বেশি, যে প্রশিক্ষণ নেবে সে অনেক অনেক টাকা উপার্জন করতে পারবে। এটা আমি বলছি না, আপনি গুগলে সার্চ দিলে পাবেন। আপনি যদি কানাডায় যান, এটা কানাডার বেতন হলো ছয় লক্ষ টাকা। আপনি যদি ইউকেতে যান, এটার বেতন হলো চার লক্ষ টাকা। আপনি যদি দুবাইতে যান, এটার বেতন দেড় লক্ষ টাকা। আপনি ইটালিতে গেলে এটার বেতন তিন লক্ষ টাকা। আপনি যদি সিঙ্গাপুরে যান, এটার বেতন তিন লক্ষ টাকা। আপনি যদি আমাদের সৌদিতে যান, এটার বেতন এক লক্ষ টাকার উপরে বেতন। তো একটি কথা মনে রাখতে হবে যে দক্ষতা কোনো জ্ঞান নয়। জ্ঞানকে দশ হাজার দশ হাজার বার গুণ করলে দক্ষতা হয়। দক্ষতা ছাড়া কর্মক্ষেত্রে প্রবেশ করালে অনেকটা ভোতা অস্ত্র ছাড়া যুদ্ধক্ষেত্রে প্রবেশ করার মতো, যেটি আপনার উন্নয়নের সম্ভাবনাকে, বিজয়ের সম্ভাবনা সৃষ্টি করবে না। এটি বলছে অঙ্কিত সহায়। আমরা যারা দেশের শিক্ষিত বেকার আছি, যারা অল্প শিক্ষিত, উচ্চশিক্ষিত, মধ্যশিক্ষিত, তারা আপনারা দেরি না করে আমাদের তেষট্টি বিষয়ের উপর ট্রেনিং করানো হয়। এই বিষয়গুলো প্রশিক্ষণ করার পরে কেউ ঘরে বসে নেই, সে নিজেকে দক্ষ করে তুলছে। তো আমি বলবো পরিশেষে যে পেপার মেশিন যে আপনি প্রশিক্ষণ নিন এবং নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে দেশে, দেশের বাইরে কর্মসংস্থান সৃষ্টি করুন। আগামীতে নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ, শুভ সন্ধ্যা, সকলে ভালো থাকবেন। সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে মামুন ইকুইপমেন্ট ইঞ্জিনিয়ারিং লিমিটেড, এটা আমাদের ঠিকানা নিউমার্কেট, যশোর সদর। আমার দেখানোর নাম্বার হলো zero one seven three zero five nine double two six four. এই নাম্বারে ফোন করে আপনি এ সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আগামী নেক্সট কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে।